হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। চলে এসেছে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছে, খুব ভালো আছে। আর ঘুরতে সবসময় পছন্দ করি, সেটা তোমরা অলরেডি জানো। আর আজকে বৃষ্টির জলে মহানন্দাতে খুব ভরে গেছে। এর আগে ব্লগ ভিডিও তোমাদের দিয়েছিলাম। খুব সুন্দর একটা দৃশ্য, খুব সুন্দর একটা মৌসুম, খুব একটা মানে মেন টাউনের মধ্যে মালদাতে দারুণ জায়গাটা। আর সবাই চেনো, সবাই জানো, এর আগে ব্লগ ভিডিও অনেকটাই এসে। তো আজকে একটা দৃশ্যটা অন্যরকম। আমাদের মালদাতে বাদ রোড বিখ্যাত একটা জায়গা, তো কাপলদের জন্য আর মর্নিং ওয়াক জগিং করার জন্য দুটোই। তো মহানন্দা পুরো ভরে গেছে, খুব সুন্দর লাগছে। তো সেটা তোমরা উপভোগ করো, দেখো, ব্লগটা কন্টিনিউ করতে থাকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর আমি চলে এসেছি সকাল সকাল তোমাদের সামনে ঘুরতে। ভালো লাগছে জায়গাটা। তো মন ফ্রেশ হওয়ার জন্য ঘুরতে আসতে হয়, আর খুব ভালো লাগে। তো অনেক মাঝিগুলো মাছ মারছে, দেখছে, উপভোগ করছে, সেই ফিলিংসটা তোমাদেরও ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। তো অপূর্ব দৃশ্য। তো বাথরুমটা খুব সুন্দর একটা মৌসুম, তুমি একা এসে বিলাম করতে পারো, একাই একাই মর্নিং ওয়াক করতে পারো, জগিং করতে পারো, বসে থাকতে পারো, মাইন্ড ফ্রেশ হয়ে যায়। তো চলো তোমাদের এক পলকে দেখিয়ে দিই। তো তোমরা মজা নিতে থাকো, দেখতে থাকো। যারা বাড়ি থেকে দেখছো তারা বসে বসে সেই মালদা মহানন্দা নদী তোমরা উপভোগ করছো আমার ব্লগের মাধ্যমে। তো আমি মাম্পি চলে এসেছি তোমাদের সামনে। এই হলো মহানন্দা বাদ রোড। এখান থেকে বাইপাস রাস্তাটা পুরো সুন্দর দেখা যাচ্ছে। এই তো তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর। আর এখানে বসে বসে সে বিভিন্ন ধরনের খাওয়া দাওয়া পাওয়া যায়, চা, তারপর ভুট্টো, তারপর বিভিন্ন ফুচকা। তো একটু আগিয়ে গেলে তোমরা দেখতে পারবে সেই জিনিসগুলো। দারুণ লাগছে জায়গাটা। আর কি সুন্দর ঠান্ডা ঠান্ডা মৌসুম, একটু বৃষ্টি পড়েছে, মহানন্দাটা পুরো ভরিয়ে গেছে আর দারুণ লাগছে। আর একটুখানি হলে ব্রিজটা পুরো কভার করে নেবে, এরকম একটা পজিশন হয়ে গেছে।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ পুরো একবারে মহানন্দার ধারের পাশে খুব সুন্দর ঘাসগুলো জন্মেছে। আর দেখো অপূর্ব লাগছে, মনে হয় না যে এটা মহানন্দা মালদা। তো বর্তমানে আমি বাদ রোড আছি। তো বিখ্যাত জায়গা, বিখ্যাত একটা প্লেস। আর এটা হচ্ছে সেতুটা হচ্ছে মহানন্দার সেতু। তো এই পুরো শাহপুর ওই পাড়েরটা পড়ছে, আর এটা হচ্ছে মহানন্দা। কিন্তু যখন জল শুকিয়ে যায় মহানন্দা বোঝাই যায় না যে মহানন্দা। আর এখন জল ভরে গেছে, জল ভরা নদী এত ভালো লাগে যে বলে আর কল্পনা করা যায় না। কিন্তু বাদ রোডটা সকালবেলা মৌসুমটা আর পরিবেশটা অপূর্ব লাগে। তোমরা এসে একবার ভিজিট করে যেও আর একবার দেখে যেও, তো অনেক অনেক ভালো লাগবে। আর সকাল সকাল তো শাহপুরে যারা বাসিন্দারা আছে তারা ওই পার থেকে এই পার আসে নৌকা করে। আর যারা অনেকে বিভিন্ন বাড়িতে কাজ করে, বিভিন্ন অফিসে আসে, যারা ঘুরে আসতে পারে না, সময় নেই, এবার শর্টকাটে তারা চলে আসে এই পারে। ভালো লাগে, খুব সুন্দর মনে হয় কি এটা আমি বাইরের দৃশ্য দেখছি, কিন্তু আমি ফিল করছি বসে বসে আমি কোথায় আছি। তো এই জল ভরা নদী কার না ভালো লাগে, ছোট বড় বয়স থেকে সবারই ভালো লাগে। তো ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, দেখতে থাকো নতুন নতুন ভিডিও। তো এই সব ভিডিও, এইরকম মোটিভেশনের ভিডিও দেখার জন্য পেজটাকে ফলো করে রাখো, লাইক করে দিও আর কমেন্ট করো যে কেমন হচ্ছে ভিডিওগুলো। তো এইসব পরিবেশ, এইসব সৃষ্টিকর্তা, অপরূপ একটা মায়াজালের মধ্যে আমরা জড়িত হয়ে আছি। তাই মানুষ জন্মগ্রহণ করে এসেছি আর উপভোগ করছি। নৌকা এইসব অপূর্ব লাগে নৌকাতে উঠতে। কারা কারা উঠেছো কমেন্ট করে বলো এই সব জায়গায়। আমার তো খুব ভালো লাগে। তো আমি এসে মর্নিং ওয়াক করতে বিভিন্ন ক্যাটাগরির জায়গায় যাই, প্লেসে যাই তোমাদের ভিডিও দেখানোর জন্য। তো তোমাদের একটা লাইক, একটা কমেন্টে আমার উৎসাহ জাগে। তো তোমরা আমাকে সাপোর্ট করো, তো সঙ্গে থেকো, সাথে থেকো, পাশে থেকো। তোমাদের আশীর্বাদ যেন আমি আরও এগিয়ে যেতে পারি। তো অনেক অনেক শুভেচ্ছা রইল আজকের দিনে। এখান থেকেই আমি আমার ব্লগটা কমপ্লিট করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে খুব শীঘ্রই, খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর দেখতে থাকো আমার ব্লগটা।